হুজুর তো আপনাকে আপনার জিকির ব্যাপারে ধোঁকা দিয়ে আসতেছে। দেখেন না জিকিরের অবস্থা এখন, এখন দেখেন না জিকিরের অবস্থা। আমি স্পষ্ট করে এই মাহফিল থেকে বলে দিতে চাই, যারা আপনারা এত তরিকার জিকির বের করেছেন, কেউ জানি জিকির, কেউ চরমোনাইয়ের জিকির, কেউ ফুরফুরার জিকির, কেউ মাইজভান্ডারির জিকির, কেউ আটরশির জিকির, কেউ ফুলতলির জিকির, এই যে এত জিকিরের শ্রেণী বিভাগ, আপনারা আমাকে বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন তরিকার জিকির করেছেন? হ্যাঁ, একটা জিকির, এই জিকিরের মধ্যেই যে শ্রেণী বিভাগ, এটা কেন হবে? ওদেরকে কি ওরা সকলেই দাবি করছে যে আমরা যে জিকির করতেছি এটাই হক? আসলে কোনটা হক? আসলে কোনটা হক আমাদেরকে এটা বুঝতে হবে। আমরা যদি না বুঝি তাহলে আমরা ধোঁকা খেয়ে যাব। আর এই ধোঁকা আমি তো আগে বললাম যে দুনিয়ার ঠকা, এটা কোনো সমস্যা নাই, এটা রুশল হবে, কিন্তু পরকালের দিন এই ধর্মের ব্যাপারে যদি ধোঁকা খেয়ে যাই আর যদি পথভ্রষ্ট হয়ে যাই, তাহলে এই ধোঁকা আর কখনো ওঠানো সম্ভব না। যে ওয়াজ মাহফিল এর উদ্দেশ্যটা কি? আপনারা যে এখানে এসেছেন, আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি যে এখানে কেন এসেছেন, উদ্দেশ্যটা কি আপনারা বলতে পারবেন? কেন এসেছেন বলেন? আল্লাহ সন্তুষ্টির জন্য, ঠিক আছে কথা, কিন্তু এর পরেও সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে নিজেকে পরিবর্তন করার জন্য, তাই নয় কি? আপনি যদি আগের মতোই থাকেন, ওয়াজ বছরের পর বছর চলে যাচ্ছে, আলেম ওলামাদের কথা শুনছেন, ইন্টারনেটের মাধ্যমে শুনছেন, বিভিন্ন মাধ্যমে শুনছেন, ওয়াজ ওয়াজের মতোই হচ্ছে, আর আপনি আপনার মতোই সারা জীবনে কোনো পরিবর্তনের নাম নাই, তাহলে তো এই ওয়াজ দিয়ে কোনো লাভ হবে না। উদ্দেশ্য হচ্ছে আমরা নিজেদেরকে পরিবর্তন করব। উদ্দেশ্য হচ্ছে কি, আমরা নিজেদেরকে পরিবর্তন করব। এখন আমরা যে নিজেদেরকে পরিবর্তন করব, এই যে মন মানসিকতা, এটা আপনার নিজে থেকে ঠিক করে নিতে হবে। কারণ আল্লাহ তাআলা আপনার উপর হেদায়েতকে জোর করে চাপিয়ে দিবেন না। হেদায়েতকে আল্লাহ তাআলা আপনার উপর জোর করে চাপিয়ে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা রাদের 11 নম্বর আয়াতের শেষের দিকে যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা ওই জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত জাতি নিজের পরিবর্তন নিজে না করে। মানে আমি আপনি যদি নিজেকে পরিবর্তন করতে না চাই, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জোর করে পরিবর্তন করবেন না। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছেন, তিনি আমাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছেন, আমাদের এখতিয়ার রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন যে একটা পথ হচ্ছে শয়তানের পথ, আরেকটা পথ হচ্ছে আল্লাহর পথ। এখন তোমার সিদ্ধান্ত, তুমি কোন পথে চলবা। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন তুমি এখন কোন পথে চলবা, এটা হচ্ছে তোমার সিদ্ধান্ত।
এখন যদি আল্লাহর পথে আমরা চলতে পারি তাহলে আমরা জান্নাতের পথে চলবো, জান্নাতে যেতে পারবো। আর যদি আমরা শয়তানের পথে চলি তাহলে এটা আল্লাহ জানিয়ে দিয়েছেন যে শয়তানের পথ, ওই পথের গন্তব্যস্থান হচ্ছে জাহান্নাম। সবাই বলি নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে আলোচনার শুরুতেই কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হচ্ছে যে আমরা যে আমলগুলো করি, আমরা যে ইসলামী কাজগুলা করি, তো আমলগুলা যে করি এইগুলা যদি সঠিক না হয় তাহলে আল্লাহর দরবারে কি কবুল হবে? কবুল হবে না। কিন্তু আপনি অনেক মোহাব্বত নিয়া, অনেক দরদ নিয়া, ভালো নিয়ত নিয়া আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই একটা আমল করলেন, কিন্তু আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেন নাই, তিনি করেন নাই, করার অনুমতিও দেয় নাই। ওই আমলটা আপনি যত মহাব্বত নিয়ে করেন, যত সুন্দরভাবেই করেন, যত খালেস নিয়তেই করেন, ওই আমলের ফলাফল হচ্ছে ওই আমলটা বাতিল, আল্লাহ তাআলা ওটা গ্রহণ করবেন না। আপনারা কি কথা বুঝেন? প্রিয় উপস্থিতি, ধরেন একটা ছাত্র পরীক্ষার খাতায় অঙ্ক করেছে, ওর হাতের লেখা অনেক সুন্দর, অনেক অঙ্ক করেছে, একেবারে খুব সুন্দরভাবে লিখেছে, খুব মনোযোগের সাথে অঙ্কটা করেছে, কিন্তু অঙ্কটা হয়ে গেছে ভুল। কি স্যারে কি নাম্বার দিবে? স্যারে কি নাম্বার দিবে? স্যারে নাম্বার দিবে না। ও যত সুন্দর করেই করুক, ওর হাতের লেখা যত সুন্দর হোক না কেন, ও যত মনোযোগের সাথেই করুক না কেন, অঙ্ক হয়ে গেছে ভুল। এর জন্য ভুল হওয়ার কারণে ও ওখানে জিরো পাবে, ও নাম্বার পাবে না। পাবে? ইসলামের প্রতিটা আমল অঙ্কের মতো, যদি ভুল হয়ে যায় তাহলে এটা বাতিল, এটা আর চলবে না। প্রিয় উপস্থিতি, এখন কথাটা হচ্ছে কি যে ভুল কোনটা শুদ্ধ কোনটা এটা আমরা বোঝার চেষ্টাই করি না। আমাদের এই মন মানসিকতাই নাই যে আসলে কি আমাদের আমলটা সঠিক হচ্ছে কিনা, আমরা যে আমলটা করতেছি এই আমলটা কি সঠিক হলো কিনা। আমরা কিন্তু দুনিয়ার সবকিছুই যাচাই বাছাই করি, করি না? কি বলেন, যাচাই বাছাই করে কিনি না আমরা? আপনি শ্রীকাইল বাজারে যাবেন, তো বাজারে গিয়ে আপনি আপেল কিনবেন বা কমলা কিনবেন, আপনি দেখে বাছাই করে কিনেন না? নাকি একেবারে দোকানদারকে বলেন যে দাও সমস্যা নাই? না, দোকানদার দিতে যা তখন আপনি বলেন না আমি একটু বেছে বেছে নেই, তাই না? আপনারা কি কথা বুঝেন? প্রিয় উপস্থিতি, মনোযোগ সহকারে কথা শোনার চেষ্টা করেন, খুবই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে। তো এই যে আপনি এত সুন্দর করে যাচাই বাছাই করে আপনি ফল কিনেন, জুতার দোকানে গেছেন, একজোড়া জুতার দাম আর কত? আপনি জুতার দোকানে গেছেন, সেখানে গিয়ে আপনি জুতারটাকে ভালো করে যাচাই বাছাই করতেছেন। তারপরে আপনি কাপড়ের দোকানে গেছেন, কাপড়ের দোকানে যাওয়ার পরেও সুন্দর করে আপনি কাপড়গুলো দেখতেছেন, কোনটা মজবুত সুতার, কোনটা সুতা ভালো না, কোনটা কোন কোয়ালিটির কাপড়, এটা কিন্তু আপনি দেখেন, যাচাই করি না আমরা সকলেই কিন্তু এটা যাচাই করি।
তারপরে আপনি দুনিয়াতে যাই কিনতে যান না কেন যাচাই করেন। স্বর্ণকারের দোকানে গেলে সেখানেও আপনারা যাচাই বাছাই করেন। প্রিয় উপস্থিতি, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা, আপনি যেভাবে করে দুনিয়ার এই যে বিষয়গুলো আপনারা যাচাই বাছাই করেন, ঠিক তেমনি ভাবে করে আপনার আমার আমলকে এইভাবে করে যাচাই বাছাই করতে হবে। যদি আমরা আমলকে যাচাই বাছাই না করি, আমরা যত সুন্দর করে আমল করি না কেন, এই আমলের ফজিলত তো হবেই না, বরঞ্চ এই আমলটা বাতিল বলে গণ্য হবে এবং এই আমলের কারণে জাহান্নামে যেতে হবে। সবাই বলি নাউজুবিল্লাহ মিন যালিক।